আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার পাশে যে মসজিদটি দেখছেন, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে গামামা। মসজিদে গামামার কয়েকটা গুরুত্ব বলে তারপরে আমি আপনাদেরকে মসজিদে গামামাকে একটু দেখানোর চেষ্টা করব। মসজিদে গামামার প্রথম গুরুত্ব হলো, এই মসজিদে গামামাকে আরবের মানুষ জানে, এটা আরবের একটি প্রাচীনতম মসজিদ। দ্বিতীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে গামামার মধ্যে ঈদের সালাত আদায় করেছেন। তৃতীয়ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মদিনাতে বৃষ্টি হচ্ছে না, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে গামামার মধ্যে সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছেন এবং এই ইস্তিসকার নামাজ আদায় করার কারণে, এই মসজিদের মধ্যে ইস্তিসকার নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা মদিনাতে বৃষ্টি বর্ষণ করেছেন। তৃতীয়ত, তিনটা কারণ। তবে এই মসজিদে গামামায় অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল। উপস্থিত মুসল্লিনে কেরাম মসজিদে নববীতে নামাজ আদায় করতেন, কিন্তু মুসল্লিদের আবদারের কারণে যারা নফল ইবাদত করেন, মসজিদে পাঞ্জাগানা নামাজও হয়, নফল ইবাদত করেন, তারা মসজিদে নফল ইবাদত করার জন্য আবদার করার কারণে মসজিদে গামামা খুলে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে করে মসজিদে গামামাটি দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটি মসজিদ এবং খুবই পুরাতন কার্য করা। আমাদের সাথে আমাদের ভাই মোহাম্মদ হাশেম ভাই আছেন, উনিও আমাদের দুলাভাই মানুষ, উনি গাইডলাইন করছেন। আলহামদুলিল্লাহ, উনি মদিনাতে দীর্ঘ 7 বছরের উপরে বসবাস করছেন। এই জন্য ওনাকে নিয়ে আমরা দেখার চেষ্টা করছি। তার পূর্বে মসজিদে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছি, এখন মসজিদে গামামা দেখাচ্ছি। তার পূর্বে আপনারা জানেন, আমরা আমাদের আফসার ভাইকে নিয়ে আমরা মসজিদে ইমাম বুখারী, মসজিদে আবু যর গিফারি, মসজিদে কোবা, মসজিদে জুম্মা, তারপর মসজিদে জাইদ, তারপর আপনাদেরকে আরও অনেকগুলো বদরের প্রান্তরে যে মসজিদ এগুলো দেখাইছি, মসজিদে আরিশ এগুলো পর্যন্ত দেখাইছি। আচ্ছা, এটা হচ্ছে মসজিদে গামামার পশ্চিম সাইডের অংশ। এই পশ্চিম সাইডের অংশটা হচ্ছে মসজিদে আবু বকর, যে আপনাদেরকে দেখালাম, ও মসজিদে আবু বকরের পাশে মসজিদে গামামা। এখানে যে দরজাটি দেখছেন, এই দরজাটি হচ্ছে মহিলা যারা মুসল্লি আছেন তারা নামাজ পড়ার জায়গা মসজিদে গামামার একটা পাশে। আর এই মসজিদে গামামাটি হচ্ছে মদিনা শরীফের দক্ষিণ পশ্চিম কর্নার বরাবর 310 নং গেটে দাঁড়িয়ে পশ্চিম দিকে তাকালে মসজিদে গামামাটি দেখা যায়। এই দেখুন মসজিদে গামামা, খুবই সুন্দর একটি মসজিদ, যে মসজিদে রসুল ঈদের নামাজ আদায় করেছেন, যে মসজিদে রসুল সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছেন, যে মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ইস্তিসকার নামাজ পড়েছেন, এটাই সেই মসজিদ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মসজিদের মূল ফটক। এই মসজিদের মূল ফটক দিয়ে ঢুকেই খুব সুন্দর জায়গা, উপস্থিত মুসল্লিনে কেরামদের জন্য পানির ব্যবস্থা আছে। এই যে দেখুন মসজিদটির একটি সুন্দর নাম, উপরে খুব সুন্দরভাবে লেখা মসজিদে গামামা। এই মসজিদের প্রধান গুরুত্বের কথা তো বললামই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজ আদায় করেছেন, ঈদের নামাজ। দ্বিতীয়ত, মদিনাতে যখন বৃষ্টি হতো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের মধ্যে ঢুকেই সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছেন। এই যে খুব সুন্দর কারুকার্য করা, খুবই সুন্দর। আসলে উপস্থিত মুসল্লিন কেরাম তারা আবেগ আপ্লুত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের কোন জায়গায় কিভাবে নামাজ আদায় করেছেন এই কথা চিন্তা করে এই মসজিদটাতে নামাজ আদায় করেন, নফল ইবাদত করেন, আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করেন। আপনারা চিন্তা করতে পারেন, মসজিদের নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। তাহলে তার পাশাপাশি কেন মসজিদে গামামার মধ্যে মানুষ নামাজ পড়বে, মসজিদে নববীতে কেন পড়বে না? তারা আবেগ নিয়ে চিন্তা করে শুধু মসজিদে গামামার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন, হয়তো এমন কোনো জায়গার মধ্যে আমাদের সেজদা পড়বে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সেজদা প্রদান করেছে। এ হচ্ছে মসজিদে গামামার চিত্র। এই যে পাশে মসজিদে নববীর গেট এবং পাশে মসজিদে গামামা। যারা মক্কা মদিনা এসেছে তারা অবশ্যই মসজিদে গামামা সম্পর্কে জানে। নতুন যারা আসবেন তারা অবশ্যই ডিসক্রিপশনটা দেখে নেবেন। আল মুসাল্লা মাসকু আল গামামা, এই যে ওখানে উপরে সুন্দর করে লেখা আছে। এই হচ্ছে আরবি ডিসক্রিপশনটি। আর পাশে নিচে যে খুব সুন্দর করে যে "It is the last place in which the Prophet, may all prayers and peace be upon him", এখানে খুব সুন্দর করে লেখা আছে। এ হচ্ছে সে মসজিদে গামামা। আল্লাহ তাআলা মসজিদে গামামার বরকত আমাদেরকে দান করুন এবং মসজিদে গামামায় যত মুসল্লি নামাজ আদায় করবেন তাদের ওই নামাজের বরকতে আমাদেরকেও যে দোয়া হবে ওই দোয়ার সাথে আল্লাহ তাআলা আমাদেরকেও যেন কবুল ও মঞ্জুর করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।